আরে ভাই, তুমি কাজের থেকে আই পড়ছো, আমি লেগে গরুর মাংস লইছো?
না রে ভাই।
তুমি কইছিলাম আমি লেগে গরুর মাংস আনবা।
আরে বুঝি না, সব সময় মাংস মাংস মাংস। আরে আমরা গরিব মানুষ, বুঝোস না, আমরা মাংস খাইতে পারবো না। গরিবের কোনো স্বাদ আহ্লাদ পূরণ হয় না। তোরা আমি কেমনে বুঝাই, খালি মাংস মাংস মাংস, খালি মাংস মাংস মাংস।
ওই ওই তুই ওরে মারতাছিস কে? কিসে?
মালিক, আমার এই ছোট ভাইটা আমার কাছে আবদার করছে সে গরুর মাংস দিয়ে ভাত খাইব, কিন্তু আমি বড় ভাই হয়ে না আমি তার আবদারটা পূরণ করতে পারি নাই। আমার ছোট ভাই পরীক্ষাতে ভালো রেজাল্ট করছে, আমার কাছে একটা আবদার করছে সে গরুর মাংস দিয়ে ভাত খাইব। আর আমার ভাইটা কত বছর ধরে গরুর মাংস চোখেই দেখে না। আমরা তো গরিব, আর গরিবের কোনো স্বপ্ন পূরণ হয় না। আমার এই ছোট ভাইটা আমার কাছে একটা মাত্র আবদার করলো, সেই আবদারটা আমি পূরণ করতে পারি নাই। আমি বড় ভাই হয়ে এই কষ্ট আমি কোথায় রাখবো মালিক? আমি আপনার কাছে সামান্য কিছু টাকা ধার চাইছিলাম আমার ভাইয়ের জন্য গরুর মাংস আনার লেগা। ছোটবেলা মাকে হারাইছি, বাবারেও হারাইছি, একমাত্র ভাইয়া ছাড়া আমার পৃথিবীতে কেউ নাই, কেউ নাই।
ভাইয়া, আমার গরুর মাংস চাই না ভাইয়া, আমার অনেক কষ্ট হইতেছে, তুমি কাইন্দো না ভাইয়া। ভাইয়া কাইন্দো না, আমার অনেক কষ্ট হইতেছে।
কিরে, তুই আমারে বলবে না যে আমার ছোট ভাই গরুর মাংস খাইতে মন চাইতেছে? আমারে বলছে পরীক্ষা দিলে আমারে গরুর মাংস হবে, তুই আমারে কইতি? ওই ব্যাক কর, এরকম বুকামি করস তুই। যা, আমি তোরে দিতাছি, তোর ছোট ভাইরে নিয়ে তুই গরু মাংস নিয়ে খাবি। এই দেখ, আমি তোরে টাকাইতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই এই যে টাকা তোরে দিতেছি, এটি তোর দেওয়া লাগবো না, এটি তোর আমি এমনি খুশি হয়েছি, এটি তোর ময়নাতে কাটবো না। ল,
না না মালিক, আমার লাগবো না, আমি এমনিতে অনেক খুশি আছি। আপনি বলছেন আসছেন, আমি অনেক খুশি আছি, আমার লাগবো না
বেশি বুঝিস না, ধর এটি নিয়ে তোর বাইরে মাংস নিয়ে শান্তি একা একা, আমি বুঝতে পারি নাই, তাহলে আমি কইতাম না তোরে।
মালিক।
যা, তোর আমি সন্তানের মতো দেখি, তুই আমার সব কিছু দেখে রাখ, যা, এটি দেওয়ান লাগতো না, তোরে আমি খুশি হয়ে দিছি বাবা।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আর পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটি শুধুমাত্র করা হয়েছে আপনাদেরকে বোঝানোর জন্য। আমাদের এই সমাজে অনেক মানুষ আছে যারা বছরের পর বছর কেটে যায়, কিন্তু গরুর মাংস দিয়ে ভাত খেতে পারে না। চলুন তাদের পাশে আমরা সবাই দাঁড়াই।